শুভেচ্ছা। আবৃত্তি করছি কবি আহসান হাবীব, শামসুর রাহমান এবং ইসমাইল সাদির কবিতা শব্দের মালায় আমি তোমাকে গাঁথতে চাই স্বাধীনতা। তুমি ঘরে বাইরে এমন উলঝলুল নৃত্যে মেতে আছো, কি আশ্চর্য! আমার কলম কিছুতেই তোমাকে যে ছুঁতেও পারে না। আমি লাল নীল সবুজ সমস্ত রং নিয়ে তোমাকেই সারা বুকে আঁকতে চাই। দেখি নির্মল নিসর্গে তুমি সব রং উজাড় করেছ। আমি অতঃপর সরোবর এবং নদীকে ডেকে ডেকে যখন মিনতি করি, এসো আমার সমস্ত বুকে বুক জুড়ে স্বাধীনতা হও, সারা বুকে ছড়াও অথবা মায়ের দোলনা হও। দেখি নদী বয়ে যায় দেশময়, সরোবর নিজেই নিজের সারা বুকে ছড়ায় ঘুমের মতো থির মত্ততায় আলোকিত অস্তিত্বের আভা। মানুষকে ডেকে ডেকে বলি, এসো স্বাধীনতা স্বাধীনতা বলে আমরা সোচ্চার হয়ে আকাশকে সচকিত করে তুলি আর হাওয়ায় ছড়াই কিছু নতুন গোলাপ। দেখি জানালায় ঝুলে আছে নীল আকাশ, সামনের বাগানে গোলাপ, বুকের মধ্যে তুমি মনোহর শব্দমালা। বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলতো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলে একজন, হিন্দুত্বের প্রতি আ জন্ম আমার টান। দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতন বাজে, আমি বৌদ্ধ হীনযান। তৃতীয় জন বলে, আমি এক নিষ্ঠাবান বৃন্ত খ্রিস্টান। চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ইমান করেছি অর্পণ, আমি খোদার আরশে, আমি তো মুসলমান। পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান। শেষ কবিতাটা আমার লেখা। দেহের প্রতি রন্ধ্রে কোষে মাতৃভূমির দাগ, দেহের প্রতি রন্ধ্রে কোষে মাতৃভূমির দাগ, বাসি রক্তের নীলে বিলীন আমার জন্মভাগ। দাগ মুছে যায় বইয়ের পাতায়, দায় নিতে হয় স্কন্ধে। দাগ মুছে যায় বইয়ের পাতায়, দায় নিতে হয় স্কন্ধে। আত্মত্যাগ ব্যর্থ প্রবল শিং বিধানুর দ্বন্দ্বে। তোমরা এবং তারার পক্ষ একেবারে অভিন্ন, তবু মাটির গর্ভে থাকুক আমার মৃত্যু চিহ্ন, তবু মাটির গর্ভে থাকুক আমার মৃত্যু চিহ্ন। ধন্যবাদ।